তাল শাঁসের শুক্তো বানাবার জন্য তাল শাঁস তো লাগবেই। আদা, দুরকম সর্ষে, রাঁধুনি, পোস্ত আর নুন দিয়ে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। ছানার মধ্যে দিয়েছি সামান্য ময়দা, নুন, ভাজা মশলা, হলুদ আর সামান্য চিনি। ভালো করে মেখে নিয়ে কোপ্তার আকারে সর্ষের তেলে ভেজে তুলে নিলাম। করলাও ভেজে তুলে নিলাম। পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো কেটে চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিলাম। দিয়ে দিলাম এক কাপ দুধ। এবার আলু সিদ্ধ হলে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা কোপ্তা আর বেটে রাখা মশলা। তারপর দিলাম মশলার জল। এইবার যখন জলটা টেনে আসবে, আনাজ সেদ্ধ হয়ে যাবে, চিনি আর ভেজে রাখা করলা তাল শাঁস দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে দিলাম নুন, ঘি আর ভাজা মশলা দিয়ে নামিয়ে নিতে হবে।